হ্যালো বন্ধুরা, welcome to Vision Path Study. বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। দারুণ একটা রিক্রুটমেন্ট। এগ্রিকালচার ডিপার্টমেন্টে তিনটে ডিফারেন্ট ডিফারেন্ট পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট চলছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। এই দেখো, 30শে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। এটা এগ্রিকালচার ডিপার্টমেন্টে তোমাদের রিক্রুটমেন্ট চলছে, আর এর জব পোস্টিং তোমার রাজ্যে পেয়ে যাবে। এমনকি তোমাদের ডিটেলস আমি বলে দেব, কোন কোন স্টেট থেকে তোমরা ফর্ম ফিল আপ করলে পরীক্ষা সেন্টার পড়বে, এছাড়াও তোমাদের কি কি যোগ্যতা লাগবে, কত ফিস এবং এর কোশ্চেন প্যাটার্ন কি কি হবে, ডিটেলস তোমাদের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা শুধু পুরো ভিডিওটা দেখো। চলো আমরা দেখতে থাকি। এই দেখো বন্ধুরা, এগ্রিকালচার ডিপার্টমেন্টে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে, আর এই 30 তারিখ থেকে অলরেডি তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, মানে কাল থেকে ফর্ম ফিল আপ চলছে এবং এর লাস্ট ডেট হচ্ছে 20 ফেব্রুয়ারি। বুঝতে পারছো? ফেব্রুয়ারি 20 তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে। এবারে তোমাদের প্রিলিমস পরীক্ষা মার্চ এপ্রিল নাগাদ হয়ে যাবে, বুঝতেই পারছো? তাহলে খুব তাড়াতাড়ি এদের ভ্যাকেন্সি কমপ্লিট করে দেবে এবং তোমাদের একটা প্রিলিমসের আগে তোমরা এক্সাম দিতে পারবে, ট্রেনিং এক্সাম, বুঝতে পারছো, 10 দিন আগে। চলো আমরা ডিটেলস দেখে নেব। তাহলে এর জন্য পরীক্ষা তোমাদের নিজেদের রাজ্যেই পড়বে, তোমাদের সেন্টার চুজ করবে তোমরা নিজেরা ফর্ম ফিল আপের সময়। দেখে নাও তোমাদের প্রতিটা স্টেট ওয়াইজ কোথায় কোথায় সেন্টার পড়বে সেটা দেওয়া আছে। আমরা যারা পশ্চিমবঙ্গ থেকে ফর্ম ফিল আপ করতে চাও, চলো সেটাও দেখে নিই। পশ্চিমবঙ্গ থেকে যারা ফর্ম ফিল আপ করবে তাদের দেখে নাও, আসানসোল, কলকাতা, গ্রেটার কলকাতা, শিলিগুড়ি, এই জায়গাগুলোতে তোমাদের এক্সামিনেশন সেন্টার পড়বে। তাহলে বুঝতেই পারছো। এরপরে আমরা চলো দেখে নিই এর এজ ক্রাইটেরিয়া কত। এজ লিমিট তোমরা দেখে নাও, এজ হচ্ছে 1/12/2024 থেকে ক্যালকুলেট হবে, আর এর মিনিমাম 21 বছর, ম্যাক্সিমাম 30 বছর পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। আর তোমাদের যেমন গভর্নমেন্ট রুলস অনুযায়ী 5 বছর এসটি এসসি ওবিসির জন্য 3 বছর এবং পিডাব্লিউবির জন্য 10 বছর ছাড় পেয়ে যাবে বয়সের। তাহলে এরপরে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন, টোটাল তিনখানা পোস্ট রয়েছে। একটা হচ্ছে এই দেখো, ফার্স্ট হয়ে গেল তোমাদের জেনারেলিস্ট, এইটার জন্য একটা পোস্ট। সেকেন্ড হচ্ছে এইটা দেখো সেকেন্ড, আর থার্ড যেটা নেবে সেটা হচ্ছে IT থেকে, বুঝতে পারছো? টোটাল তিনখানা পোস্ট। তাহলে আমরা প্রত্যেকটার এডুকেশন কোয়ালিফিকেশন দেখে নেব।
জেনারেলিস্টের ক্ষেত্রে তোমাদের ক্যান্ডিডেটকে শুধু গ্র্যাজুয়েশন পাস হতে হবে কিংবা তোমরা পোস্ট গ্র্যাজুয়েট হলে হবে। যে কোনো তোমরা পাস কোর্স, যে কোনো অনার্স হতে পারো, তোমাদের গ্র্যাজুয়েট কিংবা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, কিন্তু মিনিমাম 60% মার্কস লাগবে তোমাদের। এবারে যারা তোমার এসটি, এসসি, পিডাব্লিউবি আছো তাদেরকে 55% হলেও চলবে। এইটা হচ্ছে ফার্স্ট পোস্টের ক্ষেত্রে। এছাড়াও বাকি পোস্টগুলো দেখে নিই। তোমাদের স্পেশালিস্টের ক্ষেত্রে কি কি আছে দেখো। এই পোস্টের ক্ষেত্রে কি লাগবে? ব্যাচেলার ডিগ্রি লাগবে, তার সঙ্গে অথবা মাস্টার ডিগ্রি অফ স্ট্যাটিস্টিক্স লাগবে কিংবা ম্যাথমেটিক্স। এই পোস্টগুলোতে তোমাদের জাস্ট তোমরা যদি 60% নম্বর পাও তাহলে, কিংবা যারা এসটি, এসটি, পিডাব্লিউবি তারা 55% পেলে তোমরা চান্স পাবে। প্রত্যেকটা দিয়ে দিয়েছে, বুঝতেই পারছো কি কি যোগ্যতা লাগবে। আর যারা IT থেকে যাবে তাদের জন্য কি কি যোগ্যতা লাগবে? বিটেক লাগবে কিংবা এমটেক লাগবে, বুঝতে পারছো? এটা তো কিন্তু 60% মার্কস লাগবে। আর এসসি, এসটি, পিডাব্লিউবি এর জন্য 55% হলেই চলবে। তাহলে তোমরা পুরো এডুকেশন কোয়ালিফিকেশন দেখে নিলে। এরপরে আমরা চলো দেখে নিই এর স্যালারি কত। এই দেখো, স্যালারি তোমাদের ইনিশিয়ালি 60,000 পার মান্থ দেবে, কিন্তু এইটা তোমাদের পরে অনেকটাই বেড়ে যাবে, অ্যাপ্রক্সিমেটলি 90,000 পর্যন্ত। আর এটার বেসিক পে দেখে নাও, 50,925 টাকা এদের বেসিক পে, যথেষ্ট ভালো হাই স্যালারি, বুঝতেই পারছো। এরপরে আমরা যেটা দেখব, এর সিলেকশন প্রসিডিওরটা কি লাগে। এই দেখো সিলেকশন প্রসিডিওর, এদের প্রথমে একটা সিবিটি পরীক্ষা হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের অনলাইনে কম্পিউটার বেস পরীক্ষা হবে। আর এটা দেখে নাও, টোটাল হচ্ছে অবজেক্টিভ প্লাস ডেসক্রিপটিভ দুটো মিলিয়ে 150 মার্কসের পরীক্ষা হবে। আর এটার জন্য সময় থাকবে তোমাদের 2.5 ঘন্টা, বুঝতে পারছো? তাহলে যথেষ্ট সময় বেশি পাবে। আর তার জন্য তোমাদের কোয়ালিফিকেশন কি লাগবে না, তোমরা 60% মার্কস পাস মার্কস লাগবে, বুঝতে পারছো? তোমরা এই সিবিটি ওয়ানে 60% মার্কস তোমাদের পেতেই হবে, তবে কোয়ালিফাইড হবে। আর যারা এসটি, এসসি, পিডাব্লিউবি আছো তাদের 55% হলে তবেই তোমরা কোয়ালিফাইড হবে। টেন্টেটিভ দেখে নাও, মার্চ কিংবা এপ্রিলে তোমাদের পরীক্ষা নেবে। এবারে যারা এই 60% পেয়ে পাশ করবে তাদের জন্য তোমাদের ইন্টারভিউ কন্ডাক্ট করা হবে, বুঝতে পারছো? আর এই দেখো এদের সিলেবাস, প্রত্যেকটা পোস্টের জন্য সিলেবাস দিয়ে দিয়েছে। রিজনিং দেখো 40টা 40 নম্বর থাকবে, 40টা কোশ্চেন এবং ইংলিশ, তার সঙ্গে জেনারেল কারেন্ট অ্যাফেয়ার্স, তোমাদের সমস্ত কিছু দিয়ে দিয়েছে। দেখো, এখানে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড আর কম্পিউটার লিটারেসি তোমাদের দিয়ে দিয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে। আর এই দেখো, তোমাদের ডিসক্রিপটিভ ইংলিশ টেস্ট হবে, এটা এসে আর প্রেসি রাইটিং করতে হবে। এটা কত না এটা 10 নম্বর, বুঝতে পারছো? তোমাদের দুটো কোশ্চেন থাকবে। তাহলে এই ডেসক্রিপ্টের জন্য 30 মিনিট থাকবে আর বাকি অবজেক্টিভের জন্য 120 মিনিট থাকবে। টোটাল মিলে 2.5 ঘন্টা, মানে 150 মিনিট, বুঝতে পারছো? এরপরে সেম একই রকম তোমাদের এই পোস্টের ক্ষেত্রেও একই রকম, প্রতিটা শুধু একটু নাম্বারের ডিফারেন্স রয়েছে। তাছাড়াও একই রকমভাবে আইটির ক্ষেত্রেও সেম, দেখে নাও। এইবারে তোমাদের নেগেটিভ মার্কস রয়েছে, দেখে নাও, 1/4, মানে চারটে ভুল করলে একটা মার্কসের নম্বর কাটা যাবে, বুঝতে পারছো? এইবারে আমরা দেখে নেব যে এদের প্রি এক্সাম ট্রেনিং, বুঝতে পারছো, হবে কখন। যারা এসসি, এসটি, ওবিসি এই ক্যাটাগরির আন্ডারে পড়ো, তাদের কিন্তু পরীক্ষার 10 দিন আগে তোমরা প্রি এক্সাম দিতে একটা ট্রেনিংয়ের জন্য যেতে পারো। এবারে আমরা দেখে নেব, তোমরা প্রি কোয়ালিফাইড করলে তোমাদের জন্য ইন্টারভিউ ডাকবে। এই ইন্টারভিউ তোমাদের মার্কস কত থাকবে না টোটাল 50 মার্কস থাকবে ইন্টারভিউ, বুঝতে পারছো? আর এই ইন্টারভিউ পাস মার্কস লাগবে 25, 50% মার্কস লাগবে, বুঝতে পারছো? তবে তোমরা সিলেক্টেড হবে। তাহলে বুঝে গেছো যে সিবিটির মার্কস আর তার সঙ্গে ইন্টারভিউ, এই দুটো মার্কস ফাইনালি তোমাদের মেরিট লিস্ট করে সিলেকশন হবে। এবারে আমরা দেখে নেব পোস্ট ওয়াইজ কতগুলো। এই দেখো, Agriculture Insurance Company of India Limited, তোমাদের টোটাল এই দেখো 55খানা ভ্যাকেন্সি রয়েছে। প্রত্যেকটাই দেখো আলাদা আলাদা ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। এবারে তোমরা যদি ক্যাটাগরি ওয়াইজ দেখো, এখানে প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে। এইবারে তোমাদের দেখায় কিভাবে তোমরা এর ফর্ম ফিল করবে। চলো, কিভাবে ফর্ম ফিল করবে দেখে নাও। তোমরা প্রথমে এই ওয়েবসাইটটায় যাবে, aicofindia.com। এই ওয়েবসাইটে যাওয়ার পরে তোমাদের ক্যারিয়ার অপশানে যাবে, তারপরে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবে, তারপরে রেজিস্ট্রেশন করে তোমরা অ্যাপ্লাই করে দেবে। আর এরপরে তোমরা যে যে জিনিসগুলো দেখে নাও যে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে।
যারা এসসি, এসটি, পিডাব্লিউবির আন্ডারে পড়ছো তাদেরকে তোমাদের 200 টাকা লাগবে। আর তাছাড়া আদার্স যারা জেনারেল ক্যান্ডিডেট আর ওবিসি তাদের 1000 টাকা করে অ্যাপ্লিকেশন ফিস লাগবে। তাহলে পুরোটা দেখে নিলে, তাহলে বন্ধুরা যারা যারা এই ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক ঝটপট করে নাও। অলরেডি ফর্ম ফিল আপ করা শুরু হয়ে গেছে, লাস্ট ডেট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর এই রকমই লেটেস্ট গভর্নমেন্ট জবের নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং আমার চ্যানেল ট্রিক সহ স্টাডি রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটা একটা লাইক করে দিও। সবাই ভালোভাবে প্রিপারেশন নাও। Thank you বন্ধুরা।